আসসালামু আলাইকুম গাইজ, আজকে কোথায় আসছি বলেন তো, দেখে বলেন, আপনারা বলেন কোথায় আসছি। না পারলে আমি বলে দিচ্ছি, না পারলে আমি বলে দিব। আজকে তো আপনারা অনেকেই জানেন, আলাদা করে বলার দরকার হবে না, তারপরেও আমি যেহেতু বলে দিচ্ছি। আর সাউন্ডটা একটু নয়েজ, কারণ আপনারা সিচুয়েশনটা বুঝতেছেন। মাকে নিতে আসছে, আর মাত্র চল্লিশ মিনিট পরে মা ল্যান্ড করবে, তারপরে হয়তো বের হতে আধা ঘন্টা লাগবে সর্বোচ্চ হলে। আহ তারপরে মায়ে মাকে পাবো। এই কি কি যে ভালো লাগছে যে কিছুক্ষণ পরে, আর মাত্র এক দেড় ঘন্টা পরে এই মায়ে মাকে জড়াই ধরতে পারবো। ইয়ে খুব ভালো লাগছে। আপনাদের আপু সত্যি বলতে আজকে অনেক দিন পরে অনেক বেশি খুশি হবে, কারণ আমি আমার মাকে অনেক ভালোবাসি, আপনারা হয়তো জানেনই, কিন্তু সত্যি বলতে অনেক মিস করেছি আমি আমার মাকে। আমি আমি বলতে পারছি না কিছু, মায়ের ব্যাপারে এত বেশি ইমোশনাল যে মায়ের ব্যাপারে কি বলবো, কোত্থেকে শুরু করবো আমি নিজেও জানি না। তবে অধীর আগ্রহে বসে আছি। মাও আমার জন্য অনেক ওয়েট করতেছে জানি, তার যতটা ভালো লাগছে সে বাংলাদেশে আসবে, তার থেকে বেশি ভালো লাগছে যে তার মেয়েকে দেখবে বলে। এই যে দেখেন কত মানুষ চারিদিকে, সবাই কারো না কারোর জন্য ওয়েট করতেছে, যেমন আমি করতেছি আমার মা বাবার জন্য। মা, আমি জানি, thank you thank you, অনুমতি নিয়েছি, অনুমতি নিয়েছি। মা ভালো, এত দেরি হলো কেন?
ব্যাগ পাইছি।
আচ্ছা চলো চলো, চলো, এটা চেপে ধরতে হবে। আমার মা দাও, এত লেট হলো কেন?
এই একটা ব্যাগ পাইছিলাম,
ও এত বেলটা দাঁড়াবা কেন? বলবা আমি ইউএস থেকে আসছি, তাহলে তো ঢুকাই নিবে। এই যে এই জায়গায় থেকে বেলটা ঢুকবা কেন তুমি?
ব্যাগটা ঢুকিনি, ব্যাগ পাশে দেরি হয়েছে।
ও
এত পরিমাণ বড় বিমান লোকের।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ও মিস করেছো তুমি কয়দিন? মিস করেছে। কাঁদছো কি তুমি?
কান্দেন না।
খাই দেবো তো। কতদিন পরে দেশে আসলে বলো তো? এক বছর। ভাল লাগছে না? এই যে রোজা করবা দেশে, আমি ভুড়ি নিয়ে রেখেছি তোমার জন্য। কাঁদছো কি জন্য? তুমি তো অন্যবার এসে মেয়ে নিয়ে যাও না, এবার তো মেয়ে নিয়ে যাবো সাথে করে, শান্তি না? মাকে অনেকদিন পরে জড়াই ধরার সুযোগ পেয়েছি, তাই জড়াই ধরে আছি।
চলে যেতে পারতাম, হ্যাঁ ঠিক বলেছে, কিন্তু তোমাদের লেট হলে তো পৌঁছাইতে পৌঁছাইতে একটা দেড়টা বেজে যাবে। মা রিক্স, মা কি দরকার আছে বলো, রাত আটটার পরে মানুষ বাইরে বেরোতে ভয় পাচ্ছে এখন, ওগুলো রিস্ক নেওয়ার দরকার নেই। টুকি টুকি, বাই বাই।